হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমি তোমাদেরকে ইউটিউব ফার্স্ট পেমেন্টের ভিডিওতে বলেছিলাম যে আমি এই টাকাটা দিয়ে কি করব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমি ঠিক করেছি আমি এই টাকাটা দিয়ে একটা ড্রেসিং টেবিল কিনবো, কারণ আমার ঘরে একটা ড্রেসিং টেবিলের খুব দরকার। তাই আমি আজকে চলে গিয়েছিলাম বেলডাঙ্গা রিনা ফার্নিচারে। ওখানে খুব সুন্দর সুন্দর ফার্নিচারের জিনিসপত্র পাওয়া যায় আর ওখানে অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল ছিল, অনেক ছিল। তো সেগুলোর মধ্যে থেকে আমি একটা পছন্দ করেছি। তো তারপরে আমার বাবা এখানে বিলটা পেমেন্ট করে দিল। আর ড্রেসিং টেবিলটা আলাদা করে আনতে হবে ভ্যান ভাড়া করে। যাই হোক, তারপরে ওখান থেকে বাইরে এসে আমি আয়নার সামনে একটু ঢং করছিলাম আর কি। তো তারপরে দেখো আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আমরা বাড়ি আসার কিছুক্ষণ পরই আমার ড্রেসিং টেবিলটা বাড়িতে চলে এসেছিলো। আর ড্রেসিং টেবিলটা কেনার পর আমার কাছে আরও কিছু টাকা বেঁচেছিল, তো সেই টাকাটা দিয়ে আমি একটা ভালো দেখে রিং লাইট কিনেছি। আর রিং লাইটটার ব্যাপারে ডিটেলসে জানতে হলে রিং লাইট আনবক্সিংয়ের ভিডিওটা দেখতে হবে।
তো কেমন হয়েছে ড্রেসিং টেবিলটা, রিং লাইটটা জানিও।
আর এই দুটো জিনিস আমি আমার নিজের ইনকামের টাকায় কিনতে পেরে খুবই খুশি, আর সেটা সম্ভব হয়েছে সম্পূর্ণ তোমাদের ভালোবাসার কারণেই। জীবনে প্রথমবার নিজের ইনকামের টাকায় কিছু কিনতে পারলাম। যাই হোক, তোমরা এভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো।